আসসালামু আলাইকুম। আমরা যারা ছাদ বাগানে বিভিন্ন জাতের কমলা গাছ লাগিয়েছি, তো আমাদের গাছের ফলগুলো পাকতে শুরু করেছে। আমরা অবশ্যই ডিসেম্বর মাসের মধ্যে এই ফলগুলো হারভেস্ট করে ফেলব। যদি ডিসেম্বর মাসের মধ্যে ফলগুলো হারভেস্ট করতে না পারি, জানুয়ারি মাস পর্যন্ত রেখে দিই, তো সেক্ষেত্রে আগামী বছর আমাদের গাছে ফুল আসার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। তো যাদের গাছে প্রচুর পরিমাণ ফল আছে তারা অবশ্যই ডিসেম্বর মাসের মধ্যে ফলগুলো হারভেস্ট করবেন এবং কার কাছে কেমন ফল আছে অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন। এর পাশাপাশি যারা নতুন করে ছাদ বাগানে বিশেষ করে চাইনিজ কমলা গাছ লাগাতে চাচ্ছেন, তো দেখতে পাচ্ছেন আমার গাছে আলহামদুলিল্লাহ অনেক ফল হয়েছে। তো যারা নতুন করে গাছ লাগাতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো যে গাছ কেনার ক্ষেত্রে অবশ্যই সঠিক জাতটা কিন্তু কিনতে হবে। এই চাইনিজ কমলা নামেই কিন্তু অনেক ধরনের জাত পাওয়া যায়। তো এই জাতের ক্ষেত্রে কিছু ফল আছে অনেক টক, কিছু ফলের রস শুকায় যায়, কিছু মিষ্টতা কম। তো সব মিলিয়ে কিন্তু জাতটা চেনা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বেশি ভালো হয় যারা বাণিজ্যিকভাবে বা অনেক বেশি গাছ কিনবেন তারা অবশ্যই কোনো বাগান পরিদর্শন করবেন, সেখান থেকে ফল খেয়ে তারপরে সেখান থেকে চারা কেনার চেষ্টা করবেন। তো আমি আমার গাছগুলো 2 থেকে 3 বছর আগে লাগিয়েছিলাম, গত বছর ফল হয়েছিল অল্প, তবে এবছর আলহামদুলিল্লাহ বেশ ভালো ফল হয়েছে। এর পাশাপাশি পাকিস্তানি জাতের কমলা গাছ আমার ছাদ বাগানে আছে। তো দেখতে পাচ্ছেন কত বড় হয়েছে, আশা করা যায় হাফ কেজি প্রতি পিস হবে। তো ফলের রং আসতে শুরু করেছে, এ মাসের 15 তারিখের মধ্যে ইনশাল্লাহ ফলগুলো হারভেস্ট করে ফেলবো। কারণ আগামী বছর ফল নিতে হলে এবছর ফলের মায়া ত্যাগ করতে হবে। কারণ একটা বিষয় হচ্ছে যে এই ফলগুলো যদি আমি দেখার জন্য রেখে দিই জানুয়ারি মাস পর্যন্তও কিন্তু থাকবে। আম বা অন্যান্য ফলের মতো ফলগুলো কিন্তু ঝরে যায় না। এবং আমার গাছগুলোতে প্রচুর পরিমাণ ফল ছিল, অলরেডি ফলগুলো অনেক হারভেস্ট হয়ে গিয়েছে। ধীরে ধীরে কিছু কিছু ফল খাওয়া হচ্ছে। এখনও পর্যন্ত মোটামুটি 500 পিসের উপরে আশা করা যায় সব মিলে ফল পাওয়া যাবে আমার কাছে। এখন ছাদ বাগানে যারা নতুন করে বাগান করবেন তাদের উদ্দেশ্যে বলবো চাইনিজ কমলা অবশ্যই লাগাবেন একটা হলেও। এর পাশাপাশি ছাদ বাগানে পেয়ারা গাছ বা কুল গাছ, এই গাছগুলো খুবই ভালো হয়, মানে অল্প পরিচর্যাতে খুব বেশি ভালো ফলন পাওয়া যায়। এবং আরেকটা বিষয় হচ্ছে এখন যেহেতু কমলার সিজন, তো এই বিষয়টা নিয়েই মূলত আসলে ভিডিওগুলো তৈরি করছি। পরবর্তীতে যখন ডালিমে ফুল আসা শুরু হবে বা অন্যান্য মালটা ফুল আসা শুরু হবে তখন ইনশাল্লাহ অন্যান্য ফলের ভিডিও দেওয়ার চেষ্টা করব। এছাড়া এই কমলা বা মালটার যদি কোনো সমস্যা আপনাদের কাছে মনে হয় তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে একটা সমস্যা হচ্ছে এই ফলের কিছু বীজ আছে, যেমন একটা কুয়াতে একটাও থাকতে পারে, দুইটাও থাকতে পারে, আবার কোনো কোনো কুয়াতে দেখছি মোটেও নাই। তো এটা আসলে পরিচর্যার উপরে বা মাটির গুণাগুণের উপরেও নির্ভর করে এবং জাতটা অবশ্যই গুরুত্বপূর্ণ, জাতের কারণেই মূলত এই বীজগুলো হচ্ছে। তো একটি ফল আপনাদের আমি ছুলে দেখাই ভিতরে অবস্থা কি। যদিও আমার হাতে ক্যামেরা আছে, আমি দেখাতে হয়তো ভালোভাবে পাচ্ছি না, তো তারপরেও চেষ্টা করছি তো অনেকে বলছিল কিছুদিন আগে, 15 দিন আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম, তখন এক ভাই বলছিল আমার গাছের ফলের রস শুকায় গিয়েছে। তো আসলে রস শুকানো তো কথা না, আপনি এই সময়টাতে ভরপুর পানি ব্যবহার করবেন। আমি প্রথমেই বলেছি যারা গাছে ফলের রস শুকিয়ে যাচ্ছে তারা অবশ্যই গাছে প্রতিদিন ভরপুর পানি ব্যবহার করবেন। মাটিটা সবসময় রস থাকবে, ভিজে ভাব থাকবে, একেবারেই যেন পানি জমাট বেঁধে না যায়, হালকা হালকা ভিজে ভাব থাকবে এবং মালচিং পদ্ধতি ব্যবহার করবেন। তাহলে আশা করা যায় ইনশাল্লাহ ফলের যে রস শুকানোর সমস্যা সেটা আর হবে না। এর পাশাপাশি অতিরিক্ত রোদে যদি গাছ থেকে থাকে তো কিছুটা ছায়াযুক্ত স্থানে অথবা কোনো কিছুর মাধ্যমে ছায়া করে দেওয়ার চেষ্টা করতে হবে, তাহলে ইনশাল্লাহ ফলের সরাসরি যদি রোদ না লাগে তাহলে ফলটা রসটা শুকাবে না। এবং ফলে পর্যাপ্ত রস আছে আমার কাছে, প্রত্যেকটা গাছের ফলে আমি টেস্ট করে দেখেছি, কোনোটাই কিন্তু ফলের রস শুকায়নি এমন কোনো, সবগুলোই মোটামুটি রস আছে। তো এখন আরও কিছুদিন থাকবে। কিছু কিছু গাছের ফল এখন মাত্র পাকতে শুরু করেছে। এই গাছটা দেখতে পাচ্ছেন, এটাও চাইনিজ কমলা। আসলে চাইনিজ কমলা, চায়না ৩ কমলা বা রামরঙ্গন কমলা, আসলে এগুলো একই জাত, একই নাম, কিছু কিছু ভিন্নতা হালকা পাতলা আছে, তবে সেটা পরিচর্যার ক্ষেত্রে হতে পারে। জাতের ক্ষেত্রে আমি মনে করি যে সবই এক। তো যাই হোক, আজ এ পর্যন্তই, দেখা হবে।